গড়িয়া স্টেশন থেকে ট্রেনে চেপে নিজের প্রচার সারলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিএম এর প্রার্থী সৃজন ভট্টাচার্য। ট্রেনেই মানুষের সঙ্গে জনসংযোগ সারলেন তিনি। এর আগে বহুবার শাসক দল এবং বিরোধী দলের প্রার্থীদের ট্রেনে চেপে নিজেদের প্রচার সাথে দেখা গিয়েছে। এবার সেই একই পথে হাঁটলেন সৃজন।
জিনিসের দাম কমাতে নেমেছি, চাকরির জন্য নেমেছি, একশো দিনের কাজ ফেরাতে নেমেছি, স্কুল কলেজ হসপিটালের।
প্রার্থী সৃজন ভট্টাচার্য।
সিপিএম এর প্রার্থী সৃজন আপনাদের সাথে চাই। নমস্কার, নমস্কার। সিপিএম এর প্রার্থী সৃজন, জিনিসের দাম কমাতে নেমেছি, চাকরির জন্য নেমেছি, একশো দিনের কাজ ফেরাতে নেমেছি, স্কুল কলেজ হাসপাতাল ভালো করতে নেমেছি। আপনাদের পাশে চাই, আশীর্বাদ করবেন। এই যা চুরি ডাকাতি চলছে দেখে জানেন সবাই, হেল্প করবেন। নমস্কার, চলো এগো।
মানে সিঙ্গেল গো এগো।
আপনাদের আশীর্বাদ চাই দিদি। নমস্কার কাকু, ওদিকে এই তো
এ আমান, তুই তো ওখানে যাওয়ার কথা।
আমার হাইটে যতদূর গেছে দেখো, পাশে দেখো। একশো দিনের কাজ ফেরাতে নেমেছি, জিনিসের দাম কমাতে নেমেছি, চাকরির জন্য নেমেছি, ঠিক আছে? পাশে থাকবেন।
সৃজন ভট্টাচার্য যাদবপুরের সিপিআইএম প্রার্থী, কাস্তে হাতুড়ির
নমস্কার। কলেজ হাসপাতালের অবস্থা ভালো করতে নেমেছি, আপনাদের আশীর্বাদ চাই। নমস্কার, নমস্কার।
যাদবপুরের সিপিআইএম প্রার্থী।
চাকরির জন্য নেমেছি, একশো দিনের কাজ ফেরাতে নেমেছি, স্কুল কলেজ হাসপাতালের চেহারা আর একটু ভালো করতে নেমেছি। সুভাষগ্রামে একটা ভালো হাসপাতাল, এই মেট্রোটা গড়িয়া থেকে বারুইপুর অব্দি।